এরপরে প্রশ্ন হলো আজ চট্টগ্রামে তিন কিশোরকে চোর সন্দেহে মব করে বেঁধে পিটিয়ে হত্যা করার মতো ভয়াবহ ঘটনা ঘটেছে ইসলামের দৃষ্টিতে এ ধরনের গণপিটুনি বা আইন নিজের হাতে তুলে নেওয়ার বিধান কি খুবই জঘন্য এবং পরিষ্কারভাবে ইসলামীটি হারাম আবুর থেকে বর্ণিত হয়েছে জৈব মুসলিম এটি হাদি ইসলামী করিম সাল্লিহাল্লাম এরশাদ করেছেন ওয়াল্লিন সিবিআদি ওই আল্লাহর শপথ করছি যার হাতে আমার জীবন লাইত ফি আল্না সে কুতিল যখন এমন একটা সময় আসবে যে নিহত ব্যক্তি জানবে না তাকে আসলে কেন হত্যা করা হয়েছে বলা ইয়াদ মাহতুল আল আই শাহন কতিল নিহত ব্যক্তি যেমন জানবে না হত্যাকারীন সময় জানবে না যে কেন হত্যা করছে গণপিটুনি এমন একটা বিষয় যে যখন কোনো ব্যক্তিকে কোনো বিষয়ে সন্দেহ করে পিটুনি শুরু করা হয় তখন আশেপাশের উৎসুক লোকজন সবাই পিটুনিতে সামিল হয়ে যায় তারা আদৌ জানেও না যে বিষয়টা কি ঘটেছে এবং আদৌ সেটা যা বলা হচ্ছে সেটা প্রমাণিত কিনা তো এটা সন্দেহাতীতভাবে নির্মম এবং জঘন্য অপরাধ এ ধরনের মব যারা সৃষ্টি করে তাদেরকে আনে আওতে আনা উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যে কোনো বিষয়ে যদি কাউকে অভিযোগ করা হয় তাহলে সেটা প্রমাণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমরা অনেকেই জেনে থাকবো যেন করিম সাল্লা সাল্লামের কাছে অনেক সময় দেখা যায় সাহাবিদের উপস্থিতিতে কেউ এমন কোনো মন্তব্য করেছে বা এমন কিছু করেছে যেটার ফলে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধ তিনি করেছেন বলে মনে করা হয়েছে তখন কোনো সাহাবিদ নবিস আসলামকে বলেছেন হ্যাসল আপনি আমাকে অনুমতি দিন যে আমি তার মৃত্যুদণ্ড কার্যকর করি আমি তার ঘাড় গড়দান উড়িয়ে দিই এই যে নবী সাল্লাহ সাল্লামের উপস্থিতিতে সাহবা ইকরাম নবীজিকে জিজ্ঞাসা করতেন তাকে বলতেন যে আপনি পারমিশন দেবেন আমি এটা করতে চাই কারণ সে যে অপরাধ করেছে তাতে তার মৃত্যুদণ্ড শাস্তি পাওয়ার কথা একজন মানুষ অপরাধ করেছে এমন অপরাধ যার ফলে তার মৃত্যুদণ্ড হওয়া উচিত এটা যদি আপনার মনেও হয় তারপরও সেটা আপনি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত বিচারিক প্রধান প্রশাসনিক প্রধান তার কাছ থেকে অনুমোদন না নিবেন নবী সাল্লাহ সাল্লাম মোদিনা সেই দায়িত্বটি পালন করছিলেন এবং তার কাছে সাহাবিরা জিজ্ঞাসা করতেন হেয়াদ আপনি অনুমতি দেবেন নাবি সাদুল সচরাচর এ ধরনের কাউকে অনুমতি দিয়েছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না তো হ্যারিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না নিজেই যে কোনো ব্যক্তিকে অপরাধী মনে হলে তার উপরে শাস্তি কার্যকর করে দেওয়া যাবে না যদি যেত তাহলে সাহাবিরা নিজেরা করে ফেলতেন সেটি অতএব যে কোনো নামেই হোক যে কোনো ইস্যুতেই হোক না কেন এ ধরনের মব এটা বন্ধ হতে হবে এ ধরনের আইন হাতে তুলে নেওয়ার এই বিষয়টি বন্ধ করতে হবে খুবই নির্মম ছোট ছোট কিশোর যদি তারা চুরি করেও থাকে তাহলে তার শাস্তি কি মৃত্যুদণ্ড এত কঠোর আমরা কিভাবে এত কিভাবে যে বসে তারা যদি এ কাজটি করেও থাকে শখের বসে হয়তো করে বা আদৌ তারা চুরি করেছে না অন্য কি করতে চেয়েছে বা কি করেছে সেটাও প্রমাণিত নয় সেখানে অন্য যাই হোক কিশোর শিশু তাদের উপরে যে নির্মমতা বাংলাদেশে প্রায় সময় হয়ে থাকে এগুলো আমাদের হৃদয় রক্তক্ষরণ হয় এবং আমরা যে কত প্রাশন্ড হয়ে যাচ্ছি আমরা বিভিন্ন দেশ নিয়ে ট্রল করি আফ্রিকার বিভিন্ন দেশ নিয়ে ট্রল করি আমরা যে নিজেরা যে কত নিচে নেমে যাচ্ছি এবং পশুত্বকে হার মানানোর মতো কর্মকাণ্ড যে আমরা অনবরত করে চলেছি সেটা আমাদের ভাববার ফুরসতটুকু মনে হয় না কবে আমাদের দেশে সে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে যখন কঠোর হস্তে এ ধরনের মব্বাজি বন্ধ হবে এবং কেউ আর এ ধরনের আইন হাতে তুলে নেওয়া দুঃসাহস করবে না সে দৃষ্টান্ত কবে স্থাপন হবে একমাত্র আল্লাহ ভালো জানেন সরকার যায় সরকার আসে অনেক আমরা কথা শুনি কথার ফুলজরি আমরা দেখতে পাই কিন্তু আমাদের অবস্থার পরিবর্তন আমরা দেখতে পাই না আমরা বেকারিমের কাছে ফরিয়াদ করা ছাড়া আসলে আর কিছুই করার নেই সরকার বলুন রাজনীতিবিদরা বলুন তাদের কাছ থেকে আশা করবার মতো কোনো জায়গা আসলে আমাদের দেশে নেই আল্লাহ তালার কাছে ফরিয়াদ করি আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মুক্তিদান করুন আমাদেরকে রহম করুন অপশাসন এই যে আইন হাতে তুলে নেওয়া এবং লোমহর্ষক যে সমস্ত নির্মম ঘটনাগুলো ঘটে অনবরত এগুলো বন্ধ হওয়ার জন্য যে কঠোর আইনের প্রয়োগ দরকার সেটা সরিয়া ভিত্তিক শাসন ছাড়া আসলে আদৌ সম্ভব হবে বলে আমার মনে হয় না যার কারণে আমাদের মূল সমাধানের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং আল্লাহ তারা কাছে পানা চাওয়া দরকার আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং আমি তারপরও প্রত্যাশা করব যে যারা এই অপরাধে জড়িত হয়েছে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা হোক কেন তারা আইন হাতে তুলে নিয়েছে